তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগের দিন তোমাদের জীবনী লেখার ছক বা কৌশল এবং তার সাথে তোমাদের প্রবন্ধ রচনার ফাইনাল সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যারা এখনও দেখোনি তারা দেখে নিতে পারো। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে বাংলার সমস্ত প্রকার নোটস দেওয়া তোমাদের কমপ্লিট আছে, সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট আছে, ঠিক আছে? যারা এখনও দেখোনি তারা একবার দেখে নিতে পারো। তো আজ আমরা প্রবন্ধ বিষয়ে তোমাদের একটু কনফিউশন থাকে সেই নিয়ে একটু আলোচনা করব যে চার প্রকার প্রবন্ধ আছে, সেক্ষেত্রে তোমরা কোনটা লিখবে, ঠিক আছে? এবং এটি ডিসকাস করার পর যদি কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের আলোচনাটি শুরু করা যাক।
তো দেখো, প্রথমে তোমাদের আসবে নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশোটি শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো, ঠিক আছে? তো তোমাদের চারটের মধ্যে যে কোনো একটা লিখতে হবে। প্রথমে কি আছে যে নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। এই মানস মানচিত্রের সাজেশন আমি আগের দিন দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা দেখে নেবে। দেখো তো কি আছে, কি লিখতে দিয়েছে, ভ্রমণের মূল্য। তো দেখো ভ্রমণের মূল্য পয়েন্টগুলোকে এরকমভাবে দিয়েই দিয়েছে। তোমাদের এই পয়েন্টগুলো দেওয়ার একটাই কারণ যাতে তোমরা পয়েন্টগুলো দেখে তোমাদের মানে কি বলবো সেটা সম্বন্ধে তোমরা লিখতে পারো, এই কারণে এই পয়েন্টগুলোকে দিয়ে দেওয়া। যারা মানস মানচিত্র পড়ে রেখেছো তারা তাদের জন্য ঠিক আছে, এবং যদি কেউ পড়ে নাও থাকো সেক্ষেত্রেও তোমরা পয়েন্টগুলোকে শুধুমাত্র লিখবে এবং সেগুলি ডিসক্রাইব করবে, ঠিক আছে? যেমন একঘেয়েমি ক্লান্তি দূর করে, এ বিষয়ে তোমার যা যা মনে হবে তুমি সেগুলি লিখবে। তারপরে পয়েন্ট করবে বহির্জগতের সঙ্গে বাস্তব যোগ, যেগুলি তোমাদের মনে হবে সেগুলি তোমরা লিখবে। দেখো এক্ষেত্রে প্রথমে ভূমিকা বা সূচনা বলে একটা পয়েন্ট করবে, সেখানে তোমরা না হলেও যদি তোমাদের জানার মধ্যে আসে সেক্ষেত্রে তোমরা তো লিখতেই পারবে, এবং যদি আনকমনের মধ্যে চলে আসে তাহলেও ভ্রমণের মূল্য সম্বন্ধে প্রথমে কিন্তু তিন চার লাইন মতো লিখবে ভূমিকা বা সূচনায়, ঠিক আছে? এবং তারপরে পয়েন্টগুলোকে এক এক করে তোমরা এলাবোরেট করবে, মানে ভালোভাবে লিখবে এক একটা পয়েন্টকে, এবং তারপরে শেষে কিন্তু উপসংহার বলে একটা পয়েন্ট করবে এবং সেখানে লিখে পরে তোমরা প্রবন্ধ রচনাটাকে শেষ করবে। তাহলে তোমাদের প্রথমে সূচনা বা ভূমিকা লিখলে এবং মাঝখানে এই পয়েন্টগুলোকে লিখলে, পয়েন্টগুলোকে ডিসক্রাইব করলে এবং শেষে তোমরা উপসংহারে লিখলে এবং তারপরে কিন্তু প্রবন্ধ রচনাটাকে শেষ করলে, ঠিক আছে? বোঝাতে পারলাম মানস মানচিত্রটা? দেখো এই পয়েন্টগুলো দেওয়ার একটা কারণ যাতে তোমরা এই পয়েন্টগুলো দেখেও লিখে আসতে পারো। পরের কি আছে, প্রদত্ত অনুচ্ছেদটি প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে প্রতিদানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো।
যদি তোমাদের জানার মধ্যে এলো তাহলে তোমরা তো লিখতেই পারবে। যেমন দেখো এসেছিলো যে শক্তির সন্ধানে মানুষ, যদি তোমাদের জানার মধ্যে এলো তাহলে লিখবে। আর যদি আমি বলবো যে মানে কমনের মধ্যে না এলো, সেক্ষেত্রে তোমরা কিন্তু জীবনীমূলক যে রচনাটা আছে সেটাকে কিন্তু চুজ করবে, কারণ এগুলিকে একটু ভাবতেও সময় লাগবে এবং পরীক্ষার খাতায় যে মানে ভাবতে একটা সময় লাগে, সেক্ষেত্রে অন্য প্রশ্নগুলো হয়তো লিখে আসার সময় থাকে না। সেক্ষেত্রে আমি সে কারণেই বলছি যে যে যদি জানার মধ্যে আসে তাহলে তো খুব ভালো ব্যাপার, তোমরা পরপর লিখে আসতেই পারবে, এবং যদি অজানার মধ্যে আসে তাহলে কিন্তু ওই জীবনীমূলকটাই আমি বলবো যে লিখে আসবে, ঠিক আছে? তাহলে শক্তির সন্ধানে মানুষ এই নিয়ে যদি জানা থাকে বা যেটা তোমাদের আসবে তাহলে পয়েন্টগুলোকে যেমনভাবে করে রেখেছো সেরকমভাবে কিন্তু লিখবে। এরপর দেখো, প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। এটি হলো বিতর্কের বিষয়। বিতর্কের বিষয় কি? আধুনিক জীবনে বিদ্যাবাস অপরিহার্য। মতের পক্ষে, মতের পক্ষে কিছু তোমাদের পয়েন্ট দেওয়া থাকবে, মতের পক্ষে তোমাদের লেখা আছে, ঠিক আছে, এবং সেগুলিকে খণ্ডন করে তোমাদের তার বিপক্ষে লিখতে হবে। এক্ষেত্রে একটু কি বলবো যে ওই সম্বন্ধে জানাটাও প্রচণ্ড প্রয়োজন, তবে তো তোমরা ওই যুক্তির টাকে খণ্ডন করতে পারবে। যেমন কি হয় পার্লামেন্টে হয় যে এক পক্ষ যুক্তি রাখলো, তার পরের পক্ষ তার বিপক্ষে যুক্তি রাখলো, এক্ষেত্রে কিন্তু একটু জ্ঞানটা দরকার হয়। সেক্ষেত্রে জানার মধ্যে এলে লিখবে এবং না এলে এত ভাববার সময় হয়তো পাবে না, তাই আমি বলছি বিতর্কের বিষয়টাকে কিন্তু বাদ দেবে, ঠিক আছে। দেখো পরে আছে প্রদত্ত সূত্র অবলম্বন করে প্রবন্ধ রচনা। সেক্ষেত্রে তোমাদের এসেছিল বেগম রোকেয়া। তোমাদের যেটাই আসুক না কেন, আগের দিনে আমি তোমাদের খুব ভালোভাবে বলেছি যে জীবনী লেখার ছকটা আমি ভালোভাবে বুঝিয়েছি, সেক্ষেত্রে কিন্তু সেটা যারা এখনও দেখোনি তারা দেখে নেবে। এবং যদি তার উপর বলে দিচ্ছি যে প্রথমে তোমরা ভূমিকা পয়েন্ট করবে এবং সেখানে লিখবে, এবং তারপরে তোমরা জন্ম ও জন্ম সরি তার জন্ম এবং বংশ পরিচয় এটা পয়েন্ট করলে, ওইখানের মধ্যে পিতা মাতার নাম লিখলে, তারপরে তোমাদের যা যা মানে যে পয়েন্টগুলো করা ছিল সেগুলির মধ্যে যদি তোমাদের দেওয়া থাকলে লিখলে, আর যদি বাড়তি কোনো পয়েন্ট থাকে সেক্ষেত্রেও তোমরা কিন্তু লিখে আসবে, ঠিক আছে। পয়েন্টগুলোকে কিন্তু একটু যদি অজানার মধ্যে আসে তাহলে পয়েন্টগুলোকে একটু ভালো করে কিন্তু গুছিয়ে বাগিয়ে লিখে আসবে। এবং বারবার করে বলছি প্রশ্ন ছেড়ে আসবে না, বিশেষ করে মানে প্রশ্ন ছেড়ে আসবে না এটা তো বলছি, আর প্রবন্ধ রচনা তো ছেড়ে আসবেই না, ঠিক আছে। শেষ পর্যন্ত যদি এটাও লিখতে পারো তো এটাও লিখে আসবে। আরেকটা কথা দেখো, শর্ট প্রশ্নগুলি হয়ে যাওয়ার পর তোমার যদি মনে হয় যে তুমি প্রথমেই প্রবন্ধ রচনাটা লিখবে, সেক্ষেত্রে তুমি প্রবন্ধ রচনাটাও আগে লিখে নিতে পারো, ঠিক আছে? এবং তারপরে তোমরা বড় প্রশ্নগুলি লিখতে পারো, যার যেটা সুবিধা হবে সেই রকম অনুযায়ী তোমরা লিখবে, ঠিক আছে? এবং কোয়েশ্চেন ছেড়ে আসবে না, সকলে লিখে আসবে। এবং এটা বলার পর যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং বাংলার সমস্ত নোট সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সকলে ভালোভাবে পড়ো, আর তো কটা দিনই আছে, ভালো করে পড়ো এবং টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? চলো, বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দিও, টেনশন নিও না একদম, ঠিক আছে? চলো, বাই।